আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? সো আমরা এখন আছি গারিবাল্দিতে। সো italy র গারিবাল্দি এমন একটা জায়গা যেখানে ভাই সৌন্দর্য আপনার অনেকটা দুবাইয়ের সাথে কম্প্যারিজন করতে পারেন। যে দুবাই, যদি আমি আমার পিছে বিল্ডিংটা দেখাই, প্লাস এখানে শুধু এই একটা না, আরও অনেকগুলো বিল্ডিং আছে। সো এটাকে আমরা বলতে পারি যে গরিবের দুবাই। মিলানোর গারিবাল্দির আশপাশে যে স্টলগুলো দিচ্ছে নতুন বছর উপলক্ষে, এখানে অনেক কিছু বিক্রি করতেছে। সো আমরা আজকে এইগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো। সো চলেন প্রতিটা দোকান আপনাকে দেখাই এখানে কি কি সেল দিচ্ছে। এইখানে সব থেকে ভালো লাগছে আমার দুইটা জিনিস, সেটা হলো এখানে পানের যে দোকানগুলো, এদের পানের ভাই সৌন্দর্যটা আপনারা যদি বলি ভাই এক কথা মাথা নষ্ট। এরা এত সুন্দরভাবে রুটির আইটেমগুলো বানাইছে, রুটিকে এদেশে পানে বলে। সো এই আইটেমগুলো এরা এত সুন্দরভাবে সাজাইছে ভাই, যা বলার বাইরে। হ্যাঁ, তারপর দোকানে ভালো লাগছে ভাই আমার পিছে যে স্টলগুলো আছে, এগুলো হলো মানে কাপড়ের বিভিন্ন শার্পা, মাফলার এবং বাসার কাপড়ের জিনিসপত্র নিয়ে বানাইছে। এই দুইটা দোকান আমার মন কেড়ে নিছে। এই পাশে আরো অনেকগুলো দোকান আছে, কাফের দোকান আছে, তারপর চিজের দোকান আছে, বারের দোকান আছে, কফি শপ আছে, বিরুস এটসেট্রা এটসেট্রা, অনেক সুন্দর। যদি আপনারা একটু গারিবালদির মানে সৌন্দর্য দেখেন, গারিবালদি কিন্তু বিখ্যাত হলো মিনি দুবাই হিসেবে, কারণ এখানে একটা দুবাইয়ের মতন ভাব আসে, মিনি দুবাইয়ের মতন। হ্যাঁ, সো এইটাই সেই গারিবালদি আমরা বলি italy র মিনি দুবাই, যেটাকে বাংলায় আমরা বলি কিংবা যারাই বলেন একটা দুবাইয়ের মতো একটা ভাব আসে এই গারিবালদিতে আসলেই, কারণ এইখানে এই আশপাশের যে বিল্ডিংগুলো এগুলো দেখতে অনেক সুন্দর লাগে ভাই। সো আজকে আমরা এইটাই আপনাদেরকে ঘুরে দেখার চেষ্টা করবো, যত শর্টে পারি ভিডিওটা শেষ করবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। সো এইখানে আসার পর আমার সব থেকে বেশি ভালো লাগছে মানে দোকানগুলো দেখেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। হুম, কাঠের ই দিয়ে দোকানগুলো সাজানো হয়েছে এবং দোকানের জিনিসগুলোর প্রাইস একটু হয়তো দাম বেশি। হ্যাঁ, সো এটা হলো শারপা, হ্যাঁ দেখতেছেন। সো এখানে আসার পর আমার সব থেকে বেশি ভালো লাগছে হলো পানে, পানের যে আইটেমগুলো যদি আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ দেখেন, এগুলো হলো রুটির ভিতর অনেক মানে ডিজাইনের উপর করে এগুলো করছে। এইসব কাজ যারা শিখবেন তারা কিন্তু মানে অনেক ভালো একটা স্যালারিতে কাজ করতে পারবেন। তো আপনারা যদি একটু মানে আমার সব থেকে বেশি ভালো লাগছে এই রুটির আইটেমগুলো, এগুলো আমার সাথে নজর কেড়ে নিছে এই সব জিনিসগুলা। কারণ আসার পরে দেখতেছি মানে বিশ্বাস করেন খাইতে কতটা ভালো লাগবে আমি জানি না, কিন্তু এটা দেখ-, দেখতেই মানে মন ভরে যাইতেছে। দেখেন আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, প্রতিটা জিনিস কত সুন্দর করে সাজানো হয়েছে। হ্যাঁ, এখানে প্রতিটা স্টল, হুম, যদি আপনারা কিন্তু দেখেন প্রতিটা স্টল অনেক সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে।
তো এগুলো দেখেন শার্পার দোকান। হ্যাঁ, আমরা Bangladesh এর মাফলার চাদর যেগুলো বলি এগুলো হলো এইটা। তো এই পাশে আছে দেখেন কম্বল টম্বলের মতন, মানে কাপড়ের আইটেম। তো ভাই এগুলো ডিজাইনটা দেখতেও অনেক ভালো লাগে। সো এইখানে স্টল আছে, অনেকগুলো স্টল দেখা যাচ্ছে, এক একটা স্টল এক এক রকম জিনিস, আপনি বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবেন। এখানে মাখন দেখাইতেছে, ওখানে মদ বিয়ারের আইটেম দেখা যাইতেছে, এখানে চকলেট প্লাস ক্রিম দেওয়া কি জানি বানাইতেছে রুটির মতন, এটা দেখা যাইতেছে। এখানে কাপড়ের আছে, বিছনা চাদর, তৈলা, হ্যাঁ মানে চাদর আইটেম। এখানে দেখা যায় শার্পার আইটেম, ওইখানে কেক আইটেম, আরো ওই পাশে অনেক দোকান আছে। সো ভাই বিশ্বাস করেন এখানে প্রতিটা দোকান অনেক সুন্দরভাবে সাজাইছে। আমাদের বাণিজ্য মেলা Bangladesh যেরকম ছোট ছোট স্টল হয় ঠিক সেরকম। সো এখানে দেখেন একটা কাপড়ের দোকান দেখে ভাই এত সুন্দরভাবে সাজাইছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ মানে কি বলবো। সো আপনাদেরকে একটু সুন্দরভাবে যদি দেখাই, এখানে একটা ব্যাগের দোকান, ব্যাগ জামা কাপড়ের দোকান। প্রতিটা জিনিস কত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং কালার মিক্সিংটা একটু দেখেন কতটা আমার কাছে ভালো লাগতেছে দোকানটা। এই পাশে যদি আরেকটা দোকান দেখাই, এটা মেবি গুঁড়া মশলা কিংবা চকলেটের দোকান। সো এটা একটু আপনাদেরকে যদি দেখাই, দেখেন ভাই কয়েক হাজার রকমের মশলা আছে। হ্যাঁ একটু যদি আপনাদেরকে দেখাই, মশলার অভাব নাই। হ্যাঁ আর এখানে স্মেলটা অনেক সুন্দর আসতেছে, জোস একটা স্মেল আসতেছে এখান থেকে। এই দোকানটাও খুবই সুন্দরভাবে সাজাইছে। এই পাশে মশলা, ওই পাশে মেবি আরো আইটেম আছে। হ্যাঁ সো আমাদের Bangladesh এ দেখেন একটা জিরার মতন, হ্যাঁ এটা মেবি জিরা না, হ্যাঁ আমি কি বলবো, এরা এত সুন্দরভাবে প্রতিটা জিনিস রিপ্রেজেন্ট করে, মানে যা কাস্টমার নিবে না কেন, সুন্দর জিনিস দেখলে ভাই যে কেউ নিবে। হ্যাঁ শুধু এইটা না, আমি যদি আরো এই পাশে কিছু দেখাই, দেখেন বিভিন্ন জিনিসপাতি দিয়ে এরা মশলাগুলো তৈরি করে। হ্যাঁ তো তাদের দোকানের নামটা। আর এই পাশে যদি একটু দেখাই, এই পাশে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই যে দেখেন, আর মানে এখানে আসার পর সব থেকে সুন্দর লাগে যে জিনিসটা, সেখানে হলো এখানে দৃশ্যটা। এখানে এখন তো পানি ছাড়ে নাই, এটা যখন পানি ছাড়ে ভাই এটা দেখতে অন্যরকম লাগে। এই গারিবালদির মানে এই সৌন্দর্যটা সবসময় পেয়ে যাবেন, সেটা হলো এই যে এইটা।
এই যে পানি, এখানে বিভিন্ন জায়গা থেকে পানি উপরে ওঠে, উপরে উঠলে অনেক সুন্দর দেখা যায়। এবং এটাই হলো এই যে গারিবাল্দি বিল্ডিংগুলোর মেন জিরো পয়েন্ট যদি বলি সেটাই হলো এখানে। কারণ এইখান থেকে যদি আপনাকে দেখাই পুরো জিনিসটা অনেক সুন্দরভাবে আপনার সামনে চলে আসে। হ্যাঁ, সো ওইখানে দোকানগুলো বসছে, এটার পাশে এটা অনেক সুন্দরভাবে সাজাইছে। অ্যান্ড এখানে অনেকগুলো মার্কেট আছে, ব্র্যান্ডের মার্কেট, ইউনিক ইউনিক মার্কেট। আমরা যারা কসমেটিক লাভার আছি, তারপর ব্যাগ শপিং ইটসেট্রা ইটসেট্রা, এখানে টেসলারও একটা শোরুম দেখলাম আমি। সো এইখানে মানে ব্র্যান্ডের যে শোরুমগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, সো আমি তো এত ব্র্যান্ড সম্পর্কে জানি না, জানলে আপনাদেরকে আমি আইডিয়া দিতাম। সো অতটা আমার আইডিয়া নাই। সো মানে মিলানে আসলে মিলানের দোমো, তারপরে এই গারিবালদি, এইগুলো ভাই মাস্ট বি ঘুরতে আসবেন, কারণ এইগুলো সৌন্দর্য যা বইলা আপনাদের বুঝাইতে পারবো না। হ্যাঁ, সো আমি আপনাকে যতটুকু পারছি ভিডিওর মাধ্যমে উঠানোর চেষ্টা করেছি। আমি জানি না আমি এখানে যদি কোনো কিছু মিস করে থাকি, আপনারা যারা এখানে আশপাশে থাকেন তারা আমাকে জানাবেন। হ্যাঁ, সো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা এই মিনি দুবাই নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ইতালির মিনি দুবাইতে। হ্যাঁ, সো এখানে আসার জন্য সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং স্বাগতম মিলানে জানাচ্ছি। মিলানে যারা আসবেন এই সব প্লেসগুলো ঘুরবেন এবং মিলানের প্রতিটা প্লেস সম্বন্ধে আমরা এখন তো তুলে ধরবো। সো এইরকম ব্লগিং এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আমার youtube চ্যানেল এবং আমার ফেসবুক পেজকে ফলো করে রাখেন। এরকম ইন্টারেস্টিং এবং মজার মজার জিনিস আপনি দেশে বৈশা মানে italy ভ্রমণ করতে পারবেন। সো ইনশাল্লাহ আমরা খুবই সুন আপনাকে নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো italy নিয়ে। তো নেক্সট ভিডিও কি চান, কোন জায়গার বিষয় চান, কি দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমরা আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করবো। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এতটুকু ছিল, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।